আরো আরো এই কি হইছে? এই কথা কও না কি লিগা? আরো এই এই কথা কও না কে?
তুমি মারো কে?
কি হইছে? রাগ ধরে রইছো কে?
কিছু হয় নাই,
রাগ ধরে রইছো কে?
কই রাগ দই নাই।
আমি সারাদিন কিছু খাই নাই, আমি আইছি এক জায়গা থেকে, তুমি বলো রাগ ধরে রইছো, মানে বুঝলাম না
হ্যাঁ তুমি খাও না, আমি খাইছি।
কি হইছে তোমার? কি রাগ ধরে রইছো কে?
আমার সারাদিন ঘরে একলা তুই তুমি বাইরে গেছো গা।
আমি বাইরে গেছি, ঢাকা গেছি, আমি কাজে গেছি, আমি শুধু শুধু গেছি।
সকালে দশটা বাজে ঘুমে তুই গেছো গা, আর মাত্র এলা।
তো কি হয়েছে? অনেক লেগে রাগ ধরে থাকবে তুমি?
তো থাকবো না, আমার এই সময় আমি একা একা থাকতে পারি, আমার ভয় লাগে না,
তোমার ভয় কি ভয় লাগে তোমার? হ্যাঁ,
আমার বাপর লাগে, ভয় লাগে।
ফাফর লাগে, ভয় লাগে। বাসায় যেমন আর কেউ নাই। আমি তুমি কি একা বাসায়? আর আমি কি একা? আমি আর তুমি কি একা বাসায়? আম্মু আছে, সবাই আছে, তুমি এখন না।
সবাই থাকলেও সবাই কি আর আমার কাছে বসে গল্প করে?
হ্যাঁ,
আপনাদের মাঝে একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, সবাই কমেন্ট করেন আমি চুলে কি দেই।
গাইস, আমি আমার চুলে ইউজ করে থাকি এই নিউ গ্রো হেয়ার প্যাকটা। এই নিউ গ্রো হেয়ার প্যাকটা আমি আমার চুলে কখন অ্যাপ্লাই করি সেটা আমি তোমাদেরকে পরে বলতেছি। এটা দিলে কি কি হয় সেটা আমি তোমাদেরকে আগে বলতেছি। এটা দিলে চুলের যত প্রবলেম আছে তোমাদের সব প্রবলেম সলভ হয়ে যাবে নিমেষেই। চুলে খুশকি দূর করবে, নতুন চুল গজাবে, চুলের আগাগোড়া ফাটাকে দূর করবে, চুল রুক্ষকে দূর করবে। সো গাইস, এটার সাথে আরেকটা নিউ গ্রো হেয়ার অয়েল আছে। এই হেয়ার অয়েলটা তোমরা যদি ইউজ করো তাহলে তোমাদের মাথার চুলে আর কোনো প্রবলেম থাকবে না। সো গাইস, আমি হেয়ার প্যাকটা দেওয়ার পরে এক দেড় ঘন্টা রাখার পর আমি আমার চুল ধুয়ে ফেললাম। তারপর গাইস, এই নিউ গ্রো হেয়ার অয়েলটা ইউজ করতে হবে। আমি আমার চুলের যত্নের জন্য এই দুইটা জিনিস আমি আমার মাথায় সবসময় ইউজ করে থাকি সপ্তাহে তিন দিন।
আপনাদের সুবিধা ক্ষেত্রে পেজটির উপরে মেনশন করে দিচ্ছি।
ও তোমার লগে বসে বসে গল্প করার লাগবো? হ্যাঁ,
তুমি প্রতিদিনই এমন খালি এই কাজে বানিয়ে ওই কাজে বানিয়ে যাও গা বাইরে,
তো বাসায় কাজ থাকলে বাসায় কাজ করা লাগবো না?
আর আমি ফাপড়ে মইরা যাই।
গাইস আমরা কিন্তু একটা কথা কই, ঠিক আছে? আরও নাকি ফাফর লাগে, তো ওর নাকি একটা লোক লাগবো, ঠিক আছে? তো সবাই হ্যাঁ কে আরোর সাথে আড্ডা দিতে চান সবাই কমেন্ট করে জানান। হ্যাঁ কি এরপর আইসা পড়েন আরোর সাথে কাছে আইসা, আর কিছুদিন তো আছে, তো এই কয়দিন আরো একটু সে একটু হেল্প করেন, একটু এর লগে গল্প টল্প করেন।
হুম
হ্যাঁ ঠিক আছে।
ওই যে থাক, আর আদিক গেতে যাইতে হইব না, আদিক গেতে যাইতে হইব না ঢং।
কি দেখাই কেন কে রং কর তুমি না আমি?
তুমি
কই আমি রং করলাম?
তুমি আর এই সময় আমার পাশে থাকবো, আমার বুঝাইবা, আমার খালি এখন খালি ভয় লাগে।
তোমার তোমার তো সব কিছু আমি বুঝি, তোমার সব কিছু বুঝি দেখি তো তোমার লেগে সব কিছু দাও।
আমি
তুমি যে যেটি কইছো সব কিছু নিয়ে আইছি, দেখো তুমি যাওয়ার সময় বলে দিছো না যে ডাব খাইবা, তারপর আর কি খাইবা সব নিয়ে আইছি। দেখো তোমার তোমার না বলে কিছুই বুঝি না আমি।
কি নিয়ে আইছো তুমি?
দেখো এগুলা তুমি কইছো বড় এর ভর্তা খাইবা, বড় কাঁচা বড়ি ভর্তা সহকারে নিয়ে আইছি, দেখো। হ্যাঁ এই দেখো কাঁচা বড়ি ভর্তা। তারপরে কইছো তুমি ডাব খাইবা, ডাব নিয়ে আইছি। তারপর তুমি কইছো আপেল খাইবা, আপেল নিয়ে আইছি, মালটা নিয়ে আইছি। তুমি যা তোমার এত কেয়ার করি, তারপর তুমি কই তোমার আমি বুঝি না।
হ্যাঁ ভালো করছো, সব খাবার শেষ হয়ে গেছে এখন।
সব খাবার শেষ হয়ে গেলে তো তুমি না অবাক করলে আমি তোমার কেয়ার করি না, বুঝি না তোমারে,
করই তো না, সারাদিন একটা ফোনও তো দিল না।
সারাদিন ফোন দিই না হয়।
না আমি একা একাই শুয়েছিলাম।
আহা গো, তাই নাকি? অনেক কষ্ট লাগতো না? সরি। হ্যাঁ আমি ওই। সো গাইস, আর জন্য সবাই একটু দোয়া করবেন, হ্যাঁ, কারণ এখন বাসায় একা একাই থাকে, কারণ আমি বাসার কাজে অনেক বিজি থাকি, মানে ওইখানেই আমার থাকা পড়ে। কারণ সাথে যদি না থাকি তাহলে তো মিস্ত্রিরা মনে করেন যতই হোক তারপর তোমার সাথে একজন লাগে, এইটা লাগে ওদের, এইটা লাগে, তো এই কারণে সারাদিন ওইখানে থাকি, ওর একা একা থাকে। তো আজকে একটু রাখা গেছিলাম কাজে, তাই দেখেন না কি শুরু করছে, আমি নাকি ওরে বুইলা গেছি, ওরে রাইখা চইলা গেছি গা। হ্যাঁ, তো সবাই আর জন্য একটু দোয়া করবেন, হ্যাঁ, ওই যাতে সুস্থ থাকে। আর কিছুদিনের মধ্যেই তো আমাদের নতুন সদস্য আসতেছে, আপনাদের ভালোবাসা এবং দোয়া আমাদের দুইটাই দরকার, তো সবাই একটু দোয়া করবেন আর জন্য। হ্যাঁ, জানুয়ারিতে ডেটটা বললাম না, হ্যাঁ, জানুয়ারির মধ্যেই ইনশাল্লাহ আমাদের নতুন সদস্য আইসা পড়বো, সবাই একটু তার জন্য দোয়া করবেন আর জন্য কি।
হ্যাঁ, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন আমার বাবুর জন্য।
ওকে, টাটা।
আল্লাহ হাফেজ।